আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, বাসা হলো কসবা মাহমুদপাড়া। আমি মিছিলে ছিলাম, সদর হাসপাতালের ভিতরে ঢুকছি, ঢুকে তিনটা পুলিশ ছিল ওখানে। তো তিনজনকার মধ্যে একজন আমাকে দেখেই মানে গুলি করে দিয়েছিল। ওখানটায় আমি সঙ্গে সঙ্গে পড়ে গেছিলাম। পড়ে যাওয়ার পরে কিছু ভাই বেড়াদার ছিল, ওনারা আমাকে সদর হাসপাতালে নিয়ে এসেছিলো। আনার পর ওখান থেকে মেডিকেলে নিয়ে আসছে। মেডিকেলে নিয়ে এসে ট্রিটমেন্ট চালাইছে, এখন একটু সুস্থ আছি। আর পিঠের মধ্যে অনেক জখম হয়েছে, এখনও এগুলো ব্যথা ট্যাথা করে,
বুলেটগুলো আছে।
এখনও গুলি টুলিগুলো ঢুকে আছে। তো ডাক্তার বলছে এগুলা মানে এখন বের করানো যাবে না, ওষুধের মাধ্যমে এটা মানে জিনিসটা বের করে নিয়ে আসবে।
চিকিৎসা কিভাবে হচ্ছে এখন? তোমার পরিবারটা কিভাবে চলছে? বা তোমার বাবা মা আছে কিনা, বা তোমার অন্য পরিবার আছে কিনা, নিজের
বাবা নাই, মা আছে।
এখন কিভাবে চলছে তোমরা পরিবার নিয়ে?
পরিবারের তো সংসার তো আমি চালাইতাম, আমি তো বিছানায় পড়ে গেছি, এখন একটু কষ্ট হচ্ছে। আল্লাহর রহমতে আবার সুস্থ হলে স্বাভাবিক আর কি আমাকে আর কি পরিবার আবার চালাইতে হবে।
এএসপি না এএসপি আর এসপি কনস্টেবল মনে হয় এরা ছিল, আটকা পড়ছিল এরা এক জায়গায়, যে সব ছাত্র জনতার হাতে এরা যখন গুলি করতে আসে তখন ওরা আটকা পড়ছিল। তো ওরা তখন আমাদেরকে সাইড হয়ে যেতে বলে যেন ওদেরকে ওরা যেন বের হয়ে যেতে পারে ওখান থেকে সেফে। তো আমরা যখন সাইড হয়ে চলে আসি এদিকে, ঠিক সদরের এদিকে কাছাকাছি যখন চলে আসি, ওরা বের হয়ে গোলাগুলি শুরু করে দিছে। এবং শুরু করে দেওয়ার পর আমি এবং আমার সহপাঠীরা সহ এই যে রোগমুক্তি, যে এখানে সদরের অপোজিটে রোগমুক্তি, এখানে আমরা আসে আশ্রয় নিয়েছিলাম এই গলিটাতে। তখন এএসপির একজন কনস্টেবল আসে, হাঁটতে হাঁটতে আমরা বলছিলাম যে আমরা কিছু করবো না, ওরাও হাত উপরে উঠে বললো যে ওরাও কিছু করবে না, কিন্তু আমার সামনে আসে গুলি করে গুলি চালাই দিল একদম পায়ের মধ্যে সবগুলো গুলি যখন লাগলো সাথে তখন আমি চলে যাই, সেফ স্থানে যাই, আমাকে সবাই তখন বাসায় নিয়ে যায়। তারপর আর সেদিনই সদরের সামনে যখন গোলাগুলি চললো তখন সদরের দরজা লাগাই দিছিল ওরা, কিন্তু পরে দরজা খুলছে কিনা জানি না, আর পরে আর কোথাও ভর্তি হইতে আমি বাসায় চলে গেছিলাম। পরে মেডিকেলে ছয় তারিখ থেকে ভর্তি আছি, আজকে আমাকে ছাড়লো, আজকে মনে হয় চোদ্দো তারিখ না বারো তারিখ আজকে ছাড়লো। বললো যে এত দুইটা অপারেশন করছে, অপারেশন করে এখানে গুলি খুঁজে পায়নি, কিন্তু গুলি ঠিকই আছে প্রায় একানব্বই প্লাস ছিটা গুলি যেগুলো বলে ছোড়া গুলি। তো বলেছে যে ওগুলো এইভাবে হবে না এখানে, বললো যে আপাতত রেস্ট নাও, এতগুলো অপারেশন করলে পাটা সমস্যা হবে, ওই জন্য ডাক্তার আর এগুলো অপারেশন করলো না। যেমন এখানে গুলিটা আছে এই মনে করে কাটলো, কিন্তু কাটার পর এর ভিতরে আর গুলি খুঁজে পায় না তখন, ওই জন্য আর অপারেশন করেনি। দুইটা জাস্ট অপারেশন করা আছে আপাতত। এখন রিলিজ দিয়েছে ডাক্তার, মেবি এটা অন্য কোনো হসপিটাল কিংবা ভালো কোথাও যায় এটা বের করতে হবে, এরা বের করতে এখানে পারবে না, উন্নত মেশিন নাই এখানে। একটা সিগমা সিগমা না কি যেন একটা মেশিনের নাম বললো, সিমার না কি যেন একটা মেশিন বললো যে ওইটা দিয়ে মানে আর কি মনিটরিং ডাইরেক্ট এক্সরের মাধ্যমে মনিটরিংয়ে দেখা যাবে গুলি করে আছে, ওগুলো কাটা যাবে, কিন্তু এটা এখানে নেই, এটা একমাত্র প্রাইভেটে আছে। ওই জন্য দেখি নাকি প্রাইভেট টাইভেট হসপিটালে যে এগুলো বের করতে হবে। এখন খরচ কেমন যাবে তাও তো কোনো ঠিক ঠিকানা নেই। সরকার থেকে যদি একটা ব্যবস্থা নিত আমাদের বের করার, তাহলে ভালো হতো আর কি।